ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের প্রায় 15 লক্ষ লোক। এখনও পর্যন্ত অনেকেই শরণার্থী আশ্রয় নিয়েছেন। বাড়ি ঘরে যেতে পারছেন না জলের কারণে। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। দেশের প্রধানমন্ত্রী বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা অতন্দ্র প্রহরীর মতন কাজ করে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন। দিকে দিকে সাহায্যে এগিয়ে আসছেন বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। শুক্রবার সাংসদ বিপ্লব কুমার দেবের পক্ষ থেকে আগরতলা 13 নম্বর ওয়ার্ডের বন্যায় ক্ষতিগ্রস্তদের সামগ্রী বিতরণ করা হয়। এই দিনের ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রদেশ সম্পাদিকা পাপিয়া দত্ত, কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্য বিজেপির নেতৃত্বেরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ সম্পাদিকা বলেন, ভয়াবহ বন্যার কারণে অনেক মানুষ শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিলেন। তাদেরকে রাজ্য সরকারের পক্ষ থেকে খাদ্য সমৃদ্ধি থেকে শুরু করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। আজ এই শিবিরে মোট 600 জনের অধিককে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আগামী দিনেও তারা এই ধরনের কর্মসূচি করবেন বলে জানান তিনি।
অনেক বড় দুর্যোগ বলা যায় যে কয়েক দশকের সবচেয়ে বড় দুর্যোগের, প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন আমরা এবার হয়েছিলাম, যার ফলে সারা রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কৃষক থেকে শুরু করে প্রত্যেক মানুষের, অনেক মানুষ আজ ভিটে মাটি ছাড়া হয়েছে। কিন্তু এই দুর্যোগের মোকাবেলা প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকে আমরা করছি। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভীষণভাবে ত্রিপুরা রাজ্যকে সহায়তা করে যাচ্ছে, আমরা যেন এর থেকে মানে উত্তীর্ণ হতে পারি তার জন্য। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখতে পাচ্ছি উনি এক সেকেন্ড সময় উনি মানে বসে রয়েছেন বলে মনে হয় না, এই প্রান্ত থেকে ওই প্রান্ত আজ উনি ছুটে যাচ্ছেন। এবং আমাদের যে বিজেপি শাসিত যে প্রদেশগুলো আছে, উত্তরপ্রদেশ হোক, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, সেই জায়গা থেকেও কিন্তু ত্রিপুরার জন্য সময় সময় সাহায্য আসছে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আজ প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে প্রত্যেক মানুষ আজ মানুষের পাশে ঠাঁই বলা যায় যে দাঁড়িয়ে আজ রয়েছে। তার জন্য আমাদের রাজ্য সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই 6 আগরতলা বিধানসভা কেন্দ্র অনেক জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজ 13 নম্বর ওয়ার্ডে আমরা প্রায় 500, 600, প্রায় 600 মানুষকে আজ আমরা ত্রাণ বিতরণ করলাম। আমাদের যিনি লোকসভার যিনি সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেবজি, ওনার পক্ষ থেকে সেটা করা হয়েছে। উনি পাঠিয়েছেন, উনি যেহেতু ওনার ব্যস্ততার জন্য এবং দিল্লিতে রয়েছেন, তাই আমাদের হাতে এটা উনি অর্পণ করেছেন, আমরা দিয়েছি। আমাদের মণ্ডল সভাপতিও রয়েছেন হীরালাল দেবনাথ, এখানকার যিনি কর্পোরেটর প্রদীপ চন্দ্র থেকে শুরু করে সাধারণ সম্পাদকগণ আমাদের রয়েছেন, যুব মোর্চার প্রেসিডেন্ট, আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের প্রত্যেক কার্যকর্তা মিলে আজকে এই কাজটা করলাম। এবং আগামী দিনও, কারণ এখন অনেকে ত্রাণ শিবির বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, বাড়ি ফিরে গেছেন, কিন্তু বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, পরিষ্কার করতে হচ্ছে, বাড়ি নতুন করে তৈরি করতে হচ্ছে। তাই ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে, কর্পোরেশন থেকে খুব ভালো কাজ হচ্ছে। আজকে আমরা সেটা আজকে ত্রাণ শিবির যেটা, এখানে যেটা ত্রাণ বিতরণ করলাম, সেটা আগামী দিনও 6 আগরতলার বিভিন্ন প্রান্তে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা জারি থাকবে। আমাদের চেষ্টাই থাকে যে আমাদের সর্বভারতীয় সভাপতি যেটা বলেছেন যে সেবাই সংগঠন, যেটা করোনার সময় আপনারা দেখেছেন যে আমাদের কার্যকর্তা প্রত্যেকে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষের পাশে তখন দাঁড়িয়েছিল। আজও আমাদের সেটা নিরন্তর প্রয়াস রয়েছে যে এই কঠিন পরিস্থিতিতে যেন আমরা প্রত্যেক ত্রিপুরাবাসীর পাশে যেন আমরা দাঁড়াতে পারি।